আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্র জি জুভো 575 অনেক জনপ্রিয় একটা মডেল মাহিন্দ্রর মধ্যে এই গাড়িটার আরও একটা রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়ির যে মহাজন ওয়াসিম ভাই, সরাসরি মালিকানা গাড়ি, ওনার নিজের গাড়ি, এখন 100% গ্যারান্টি দেওয়া আছে। প্রথমেই বলি যে উনি বলেছেন ওনার গাড়িতে 100% গ্যারান্টি, একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না, করতে হবে না, নিয়েই কিন্তু চালাতে পারবেন। এই কথাটা আগেই বলেছি, কেননা উনি আসলে 100% গ্যারান্টি দিয়েছেন। তারপরেও নিজের যাচাই বাছাই নিজের কাছে আমি অবশ্যই আশা রাখবো যে কথা কাজে মিল পাবেন, এটা আশা রাখবো। তারপরেও যদি আমার কাছ থেকেও গাড়ি নেন তবেও কিন্তু আপনারা যাচাই বাছাই করবেন নিজে থেকে, কারণ আমি একটা জিনিস পছন্দ করলে সেটা যে আপনারও পছন্দ করতে হবে এটা কিন্তু আসলে মিলবে না, তাই না? আমার একটা জিনিস ভালো লাগতে পারে, ওইটা আপনার না লাগতে পারে। এই জন্য যার কাছ থেকে গাড়ি নেবেন অবশ্যই যাচাই বাছাই নিজে থেকে করে নেবেন, মূল কথা। এখন আসি গাড়ির যে ইনফরমেশন, এটা হচ্ছে 19-এর গাড়ি, 20-এ ডেলিভারি, 19 সালের মডেল, 20-এ ডেলিভারি, সেই সাথে কাগজপত্র কমপ্লিট। গাড়িতে এখন পর্যন্ত বড় ধরনের কোনো কাজকর্ম হয়নি, মানে একদম ফুললি আনটাচ। তবে ফুয়েল পাম্প মানে তেলের পাম্পের একবার কাজ করানো হয়েছে, এছাড়া ইঞ্জিন, গিয়ারবক্স সব কিছু এভরিথিং গাড়ি একদম ফুললি আনটাচ গাড়ি। যেহেতু পরিবহনের গাড়ি বুঝতে পারছেন যে গাড়ির ইনসাইড কন্ডিশন ভালো কন্ডিশনই পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রেই। তো ট্রলি সহকারে গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির লোকেশন হচ্ছে নরসিংদী বেলাবো। নরসিংদী বেলাবো দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে নরসিংদী জেলায় আসতে পারেন, বেলাবো আসতে পারেন। আর বিশেষ করে ময়মনসিংহ ডিভিশন, সিলেট ডিভিশন, হ্যাঁ, তারপর ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এর আশেপাশে আপনারা যারা রয়েছেন, গাজীপুর, কিশোরগঞ্জ, তো ইজিলি কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। এখন দরদামের যে বিষয়টা, মাত্র 6,80,000 টাকা চাওয়া দাম, 6,80,000 চাওয়া দাম, একদম ফুললি ফ্রেশ গাড়ি, কোথাও কোনো কাজকর্ম নেই, যত্ন সহকারে চালানো গাড়ি এমনটা বলা আছে। বাদ বাকিটা লোকেশনে আসবেন। 6.80 চাওয়া দাম, এরপরেও দরদাম করতে পারবেন 6,80,000 টাকা। তো এরপরেও দরদাম আপনারা করে নেবেন। মূল কথা আমার এখানে শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।